হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম পার্ট 3 নিয়ে। আজকে দেখব পার্ট 3-তে সবাই মিলে কি কি করলো। সকালের নাস্তা ছিল সুমন ভাইয়ের বাসার খিচুড়ি। তারপরেই তিনজন মিলে বের হয়ে গেল সমুদ্রের দিকে। সমুদ্রে ভাসমান নৌকা এবং জাহাজগুলো দেখতে খুবই ভালো লাগে। এটা আপনারা একমাত্র সেন্ট মার্টিনে আসলেই দেখতে পারবেন। তারপর তিনজন মিলে হাঁটতে শুরু করলো তাদের ভিডিও স্পটের দিকে, যেখানে তারা কিছু ভিডিও ও ফটোশুট করবে। চলুন দেখে আসি। এখন এন্ট্রি নিল তামিল ভিলেন, একদম সেই গেটআপেই হাজির সমুদ্র তীরে। এখানে দেখেন কিছু বাচ্চারা নৌকায় বসে গল্প করছে। এই সিনগুলো আসলে আমরা শহরে দেখতে পাই না, আর এগুলা দেখার পরে ছোটবেলার কথাই মনে পড়ে যায়। অ্যান্ড then আমাদের মারুফ ভাইয়া। এখন দেখব সাঁতার কাটতে যেয়ে কে কতটুকু মজা করলো।
পানির নিচে ডুবে হাত নিচে নিয়ে বালতি ধরে টাচ করে টান দিয়ে
পানিতে লাফালাফি করার পর এখন ব্যাক টু গেস্ট হাউস। এখানে এসে তারা একটু ফুটবল খেললো। ফুটবল খেলার পরে তিনজনে এসে রুমে তরমুজ খেলো, এটা তাদের লোকাল তরমুজ। তারপরে দুপুরের লাঞ্চটা গেস্ট হাউসেই সেরে ফেলা হলো, কারণ সুমন ভাইয়ের বাসার রান্না খুবই মজা। এতগুলো খাবারের মধ্যে শুধু একটা খাবার এক্সট্রা অর্ডার করা হয়েছিল, সেটা হলো কিংফিশ ফ্রাই। লাঞ্চ শেষ করে তিনজন মিলে বের হয়ে পড়লো sunset দেখতে। এখানে একটা সুন্দর হাইপার ল্যাপস করা হয়েছে, আপনারা সবাই মিলে সিনটা এনজয় করেন।
আসলে বন্ধুদের সাথে ঘুরতে যাওয়ার মজাটাই আলাদা। যারা বন্ধুদের সাথে ঘুরতে যান তারা তো এনজয় করেনি, কিন্তু যারা আসলে একা ট্যুর দিতে পছন্দ করেন তারাও তাদের নিজের একার সময়টাকে খুব ভালোই এনজয় করেন। আর সমুদ্র কখনোই কাউকে হতাশ করে না। তারপর রাতে ফিশ বারবিকিউ করা হলো।
রাতের খাবার শেষ করে মুস্তাফিজ এবং মারুফ ভাইয়া খুবই মনোযোগ দিয়ে বাংলাদেশ ভার্সেস শ্রীলঙ্কার খেলা দেখতেছে।
এরপরেই সমুদ্রে যে মিউজিক ছেড়ে যে যার মতো পারতেছে নাচতেছে, সমুদ্র কাছে পাইলে যা হয় আর কি। সো এই ছিল সেন্ট মার্টিনের 2 ডেজের অ্যাক্টিভিটিস। নেক্সট ভিডিওতে থাকছে sunrise view and more activities. Part 4 is on the way, so stay tuned.